আপনারা সবাই জানেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর আগের মতো হবে না, এখন সরাসরি শূন্য পদের সাপেক্ষে নিয়োগ দেওয়া হবে। যেমন প্রাইমারিতে কতগুলো সিট আছে ঠিক ততগুলো নিয়োগ দেওয়া হয়, নিবন্ধনে কিন্তু সেম। আর এটার পরীক্ষা পদ্ধতি কীরকম হবে এটা নিয়ে কিন্তু এই যে সাতাশ তারিখে একটা মিটিং ছিল, সেই মিটিং থেকে তারা কিন্তু বলছে যে পরীক্ষা পদ্ধতি দেখেন কি বলছে, যে পরীক্ষা পরীক্ষা হবে দুইশো মার্কের, টোটাল দুইশো মার্কের পরীক্ষা, একশো নম্বর সাবজেক্টিভ আর জেনারেল হবে একশো মার্কের উপরে। এখন দেখেন এই যে সাবজেক্টিভ যে বিষয়টা, আপনি যে মাস যে সাবজেক্টের উপরে অনার্স বা মাস্টার্স করছেন তার উপরে হবে একশো মার্ক, আর বাকি জেনারেল যেটা এটা সকলের জন্য সেম, বাংলা, ইংরেজি, জিকে, সাধারণ জ্ঞান। এখন বলতেছে এই পরীক্ষা পদ্ধতি হবে লিখিত আকারে, লিখিত আকারে দুইশো মার্কের পরীক্ষা হবে। আমরা এটার বিস্তারিত যদি একটু দেখার চেষ্টা করি, এইখানে দেখেন বলছে বুধবার সাতাশে আগস্ট NTRCA কার্যালয়ে পরীক্ষা পদ্ধতি নিয়ে অনুষ্ঠিত সভায় প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে সিদ্ধান্তের কথা বললাম। পরবর্তীতে সংস্থাটির বোর্ড সভায় এটি চূড়ান্ত করে অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানাইছে। তার মানে এই সিদ্ধান্ত নিয়েছে, এখন বোর্ড সভায় এটা চূড়ান্ত হলে মন্ত্রণালয়ে পাঠাবে, মন্ত্রণালয় যদি অনুমোদন দেয় তাহলে এই পদ্ধতিতেই পরীক্ষা হবে। এখন এখানে আসেন যে এইখানে বলছে না, নাম অপ্রকাশিত রাখার শর্তে সবাই উপস্থিত এক শিক্ষক the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসা কারিগরির জন্য দুইশো নম্বরের পরীক্ষা নেওয়ার প্রস্তাব করা হয়েছে। বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। এ বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তবে স্কুল এবং স্কুল, কলেজ এবং মাদ্রাসার বন্টন কিছুটা আলাদা। এখন এই আলাদা মান বন্টনটা কি, এটা যদি একটু দেখেন, একটু খেয়াল করেন, আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে বলা হচ্ছে যে ওই শিক্ষক আরও বলেন, স্কুল কলেজের সহকারী শিক্ষক ও প্রভাষক পদে নিয়োগ পরীক্ষা হবে দুইশো নম্বরের ভিতরে, এর মধ্যে একশো নম্বর জেনারেল, যেটা আগেই বলছি, অর্থাৎ সব বিভাগের জন্য একই প্রশ্ন হবে। আবার জেনারেল একশো নম্বরের পরীক্ষা হবে কোন কোন বিষয়ের উপরে দেখেন, এই যে বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়ে, বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়ে, এই চারটি বিষয়ে বিষয়ে পঁচিশ করে থাকবে, তার মানে চার পঁচিশ একশো। আর বাকি একশো মার্ক যেখানে বলে দিছে যে বিষয়ে অনার্স বা মাস্টার্স করেছেন সেই বিষয়ের উপরে। এইটা হচ্ছে কার কার, যে স্কুল কলেজের সহকারী শিক্ষক প্রভাষক পদের জন্য, ঠিক আছে। এখন পরে আসি আমরা, এই যে ওইখানে কিন্তু বলা ছিল যে মাদ্রাসার জন্য কিছুটা পরিবর্তন, মাদ্রাসার সহকারী মৌলভী এবং প্রভাষক পদ নিয়োগে পরীক্ষা দুইশো নম্বরের ভিত্তিতে হবে। এর মধ্যে দেখেন একশো চল্লিশ নম্বর হবে বিষয়ভিত্তিক, একশো চল্লিশ নম্বর হবে যে বিষয়ে সে অনার্স বা মাস্টার্স করছে, আর বাকি ষাট নম্বর হবে বাংলা, ইংরেজি। দেখেন বাকি ষাট নম্বরের মধ্যে বাংলাতে হবে পনেরো, ইংরেজিতে পনেরো, সাধারণ জ্ঞানে পনেরো, গণিত ও বিজ্ঞান পনেরো নম্বর নির্ধারণ করা হয়েছে। তবে বিষয়গুলো কেবল প্রস্তাব আকারে দেওয়া হয়েছে, এগুলো NTRCA এর বোর্ড সভায় চূড়ান্ত হবে। এই এই জিনিসগুলো প্রস্তাব করা হয়েছে, এখনও চূড়ান্ত হয় নাই। তবে একটা জিনিস মনে রাখেন, যদি দুইশো মার্কের রিটেন এক্সাম হয়, যদি ধরেন ছোটো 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 প্রশ্ন আসলো এক কথায় উত্তর লিখতে হবে, তাও যদি হয়, তারপরেও আপনি দেখেন বারো থেকে তেরো লাখ বা চোদ্দো পনেরো লাখ অ্যাপ্লিকেন্টের খাতা দেখা কি এত সহজ?
পদ্ধতি কিন্তু এটা করা উচিত ছিল, মানে এটা যদিও এখনও চূড়ান্ত না, পদ্ধতি হওয়া উচিত কি এমসিকিউ প্লাস রিটেন লিখ, সাবজেক্টিভ রিটেন লিখো আর নর্মালি একশো মার্কের এমসিকিউ লিখ, এটা কিন্তু সবচেয়ে বেটার হবে। আর এখানে কিন্তু কোথাও বলা নাই চল্লিশ পাঁচ মার্ক চল্লিশ হবে, এটাও কিন্তু বলা নাই। তবে একটা কথা বলে রাখি, আপনি প্রশ্ন যেভাবেই হোক, হয়তো দেখা গেল যে আগে আপনার চারটে অপশন দেওয়া থাকতো, এখন এরকম হতে পারে যদি এই সিস্টেমটা হয় যে চারটে অপশন দেওয়া থাকবে না, শুধু আপনাকে উত্তর, যেমন বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি, বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি, তারপরে এই টাইপের প্রশ্ন। যেমন আমরা যদি সাধারণ জ্ঞান থেকে নেই যে এই যে বারসাই নগরী কোথায় অবস্থিত, এটা আপনার অপশন দেওয়া থাকবে না, আপনার সরাসরি লিখতে হবে। যেমন আমি আপনাকে যদি বলি যে সোনালী দেশ কোনটিকে বলা হয়, এরকম প্রশ্ন থাকবে, উত্তর হবে এক কথা, এরকম হতে পারে, সমস্যা নেই। কিন্তু তারপরেও আমাদের এই বইগুলা, এই যে যারা প্রাইমারি পরীক্ষা দিবেন, নিবন্ধন পরীক্ষা দিবেন বা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষা দিবেন, আমাদের চারটা বই কিন্তু বের হয়ে গেছে। এই চারটা বই পরে গত প্রাইমারিতে নিবন্ধন অসংখ্য ছেলে মেয়ে জব পেয়েছে। আপনি যদি সর্বোচ্চ ভালো করতে চান, এই চারটা বই কিন্তু আপনার জন্য। অবশ্যই এই চারটা বই হাতে নিয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।